আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে হাজির হলাম বড় কাতল মাছের একটি রেসিপি নিয়ে। জি, গরমের দিনে পটল দিয়ে কাতল মাছের এই পাতলা ঝোলের রেসিপি একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজা হয় খেতে। তো আমি প্রথমে মাছটা ভিজিয়ে রাখলাম আর টমেটো এবং পটলগুলো ধুয়ে ভালো করে ছিলে কেটে নিব এবং ধুয়ে পরিষ্কার করে নিব। তা আমি কি কি করি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতেই পারবেন। তো দর্শক, এই ভিডিওর শুরুতেই আপনাদের কাছে বলে নিচ্ছি, যারা আমার এই রেসিপির ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো এখন আমি টমেটোটা কেটে নিলাম আর এখন পটলগুলো ছিলে নিচ্ছি। আর পটলগুলো কিন্তু আমি ছিলে একদম লম্বা করে কেটে নেব। কিভাবে কাটছি কি করছি সবই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটুকু দেখে নেবেন। তো এখন পটলগুলো ছিলে ভালো করে ধুয়ে নিলাম। এখন এটাকে আমি কাট করব। এই যে দেখুন, ঠিক এইভাবে মাঝখান দিয়ে একটা কাট করব। বেশি কাট করব না, এরকম লম্বা লম্বাই রেখে দিব। এবার মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিব যে এর মধ্যে কোনো মাছের আইস নোংরা যাতে না থাকে। ভালো করে ধোয়ার পর লবণ দিয়েও ভালো করে পরিষ্কার করে নিব। এ পর্যায়ে মাছ পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা একটু মেরিনেট করে রাখবো। আর মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর সঙ্গে দিয়ে দিব অবশ্যই এক ফালি লেবুর রস। জি, এইভাবে মেরিনেট করে রাখবেন, তাহলে আপনার মাছের লবণ ঢুকবে, খেতে মজা লাগবে আর লেবুর কারণে গন্ধ থাকবে না, মাছ ভীষণ টেস্টি হবে খেতে। তা এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব পেঁয়াজ বাটা। এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আছে। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা ব্যবহার করব আমি এক চা চামচ, রসুন বাটা ব্যবহার করব আমি এক চা চামচ। আপনাদের সাথে সবই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এক চা চামচ করে করেই আমি মশলা দিচ্ছি, কারণ যেহেতু মাছের তরকারি পাতলা ঝোল হবে তাই এই পরিমাণে মশলা দেওয়া। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিলে মশলাটা ছিটবে না। আমার নতুন গৃহিণী আপুরা মশলা কষানোর সময় অবশ্যই আগে লবণটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু মশলা কিছুতেই ছিটবে না। আর এখন শুকনো উপকরণগুলো দেওয়ার আগে একটু গরম পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ।
আর এরপর দিয়ে দিব রাঁধুনির মাছের মশলা হাফ চা চামচ। এটা দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজাদার হতে খেতে, এত মজা লাগে আপনি বলবেন বারবার এটা দিয়ে রান্না করতে। তো জাস্ট পরিমাণগুলো ঠিক রাখবেন, তাহলে দেখবেন সুস্বাদু হয়েছে খেতে। তো এখন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিব। সম্পূর্ণটা তো দেখানো সম্ভব না, তো যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার স্বার্থে বারবার বলে দিচ্ছি। এবার কিন্তু আমি আরেকটু পানি দিলাম, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে এর মধ্যে সেই একটি টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এইবার আমি দিয়ে দিব এর ভিতরে সেই মেরিনেট করা মাছগুলো। জি, আমি মাছ কষিয়ে রান্না করছি, আর কষিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ সুস্বাদু হয় খেতে। ভাজা মাছ তো অনেক খেয়েছেন, একবার এইভাবে কষিয়ে রান্না করে দেখবেন আঙ্গুল চেটেপুটে ভাত খেয়ে ফেলবেন। এখন আমি সুন্দর করে এটা একটু কষিয়ে নিব হালকা হাতে, আর খুব সাবধানে কিন্তু এটা নাড়াচাড়া করবেন যাতে এটা ভেঙে না যায়। আমি জানি আমার আপুরা অনেক সুন্দর রান্না পারেন, কিন্তু আমার যেসব নতুন গৃহিণী আপুরা, ব্যাচেলার ভাইরা রান্না ভালো মতো করতে পারেন না, তারা কিন্তু চাইলে আমার এই সহজ রেসিপিগুলো ফলো করে রান্না করতে পারেন। তা আমি এখন হালকা হাতে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব সেই কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও কিন্তু খুব সাবধানের সঙ্গে তরকারিতে মিশাতে হবে, কারণ পটলগুলো একটু সাবধানে দিব যাতে এটা কষে যায় আর মাছগুলো যাতে ভেঙে না যায়। এখন একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা কষানোর জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন দেখছি দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে পটল। এখন হালকা হাতে এইভাবে হালকা করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পটল কষাতে বেশি সময় লাগে না, আমরা জানি পটল নরম সবজি, খুব দ্রুতই এটা সেদ্ধ হয়ে যাবে। তা আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন কষানো হয়ে গিয়েছে, তেল কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পানি। আপনারা যতটুকু ঝোল খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী পানি দিবেন। আমি যেহেতু এটা ঝোল ঝোল করে রান্না করব তাই আমি বেশ পরিমাণের পানি এখানে ব্যবহার করছি। তো পানি দেওয়ার পর এইভাবে যখন ফুটে উঠবে তখন কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি অফ ক্যামেরায় ঢাকা তুলে সুন্দর করে দেখে নিয়েছি, আবার এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজনা বাটা। এক চা চামচ ভাজনা বাটা এখানে ব্যবহার করেছি। এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। সুন্দর করে দিয়ে এই যে দেখুন যখন ফুটে উঠেছে, ভাজনা দেওয়ার পর মিনিট খানেক রাখার পরে নামিয়ে ফেলেছি, কারণ ভাজনা দিয়ে বেশি সময় জাল দিতে হয় না। এই যে কমপ্লিট আমার মাছের তরকারি। অবশ্যই একটি কমেন্টে জানাবেন কেমন লাগলো এই হালকা পাতলা তরকারি। তো দর্শক, আমার ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সুমি, এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।